এখন এর ভিতরে কিছু কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা পরেও দেওয়া যায়, কিন্তু আমি আগে দিয়ে দিলাম। হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এসেছি, হাজী বিরিয়ানি ও হানিফ বিরিয়ানির চেয়ে সুস্বাদু সুস্বাদু উরাধুরা বিরিয়ানি নিয়ে এসেছি। তো চলেন আপনাদের সকলকে দেখিয়ে দেই উরাধুরা বিরিয়ানির সব উপকরণগুলো। দেখেন, উরাধুরা বিরিয়ানি রান্না করার আগে আমি এই মাংসগুলা সিদ্ধ করে নিব, কষিয়ে নিব। তো কষানোর জন্য আমি প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আপনারা এই উরাধুরা বিরিয়ানি দেখার জন্য সকলেই চ্যানেলের পাশেই থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই সকলেই দেখেন আমি কিভাবে উরাধুরা বিরিয়ানিটা পাকিয়ে ফেলি খুব সহজেই। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিব, পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে আদা রসুন একসাথে বেটে নিয়েছি তা দিয়ে দিব। পেঁয়াজ বাটা কিছুক্ষণ তেলে ভেজে নিব। পরিমাণ মতো জাল দিয়ে দিবেন। মরিচের গুঁড়া, এটার ভিতরে ধনিয়া গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া একসাথে বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ। লবণ পরিমাণ মতো দিবেন, লাগলে পরে দেওয়া যাবে। একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। মশলাটা আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে মাংসগুলো ছেড়ে দিব। আগে থেকে দিয়ে রেখেছি।
এখন ঢেকে দিব, পানি দিব না, মাংস থেকে যা পানি উঠবে সেই পানি দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখি, দেখেন মাংস কষানো হয়ে গেছে। একবারে মাংস থেকে যা পানি উঠছে ওই পানি দিয়ে সিদ্ধ করেছি। তাই দেখেন একবারে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিব, এটাকে নামিয়ে নিব। উরাধুরা বিরিয়ানির জন্য দেখেন চুলায় বড় কড়াই বসিয়ে দিলাম। এখন ঝটপট ঝটপট বিরিয়ানিটা বসিয়ে দিব, আপনারা শুধু দেখতে থাকেন। দেখেন কড়াইটা গরম হয়ে গেছে প্রায়, এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি ছেড়ে দিব। এটা সরাও, তেল ছিটে যাবে শরীরে, পানি আছে, তেল ছিটে যাবো। তেজপাতা, সাদা গোটা, তিনটা লবঙ্গ, দারচিনি।
এখন আমি বাবুর লাগবো আমার কাছে তো আর অত বড় হাতে ব্যথা নাই, তার জন্য আমি ছোট হাতে ব্যথা দিয়ে দিয়েছি।
দেখেন পেঁয়াজটা হয়ে আসছে, এখন এর ভিতরে আমি চাল ছেড়ে দিব। এখন এর ভিতরে কিছু কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা পরেও দেওয়া যায়, কিন্তু আমি আগে দিয়ে দিলাম। চাল ভাজা হয়ে গেছে, এখন এর ভিতরে পানি দিয়ে দিব। পোলাও রান্না করার সময় আপনারা সকালে গরম পানি দিয়ে পোলাও রান্না করেন। আজকে আপনাদের আমি বলছি যে উরাধুরা বিরিয়ানি রান্না করবেন, তার কারণে আমি কাঁচা পানি নিয়েছি, যে আমি গরম পানি দিব না, কাঁচা পানি দিয়ে কি সুন্দর বিরিয়ানি হবে। দেখেন একটা চাল আরেকটা চালের সাথে কিন্তু লাগবে না, তাই আমি দেখেন কাঁচা পানি দিয়ে দিলাম।
ওরে বাবা, মেশিনের মতো শব্দ।
পরিমাণ মতো পানি দিবেন। দেখেছি আজকে আপনারা সকলে দেখবেন যে আমি কাঁচা পানি দিয়ে কিভাবে উরাধুরা বিরিয়ানি রান্না করি। দেখেন আমি বিরিয়ানির প্যাকেট এনেছি, এই প্যাকেটের ভিতরে সব উপকরণ দেওয়া আছে। এই প্যাকেট পুরাটুকু ঘুরিয়ে দিবেন, এক জায়গা দিলে দলা পেকে যাবে। এই প্যাকেটের ভিতরে সব উপকরণ দেওয়া থাকে, শুধু আদা আর রসুনটা একটু বেটে দিলেই চলে। এখন আমি ঢেকে দিব।
বিশ মিনিট পর আমি আবারও ফিরে আসবো। বিশ মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখেন পানি অনেকটা শুকিয়ে গেছে। এখন এর ভিতরে আমি মাংস কষানোটা ছেড়ে দিব। ভালোভাবে পুরোটা মিশিয়ে নেবেন উল্টা পাল্টা করে। দেখেন আমি কিছু কাঁচামরিচ রেখেছি, এগুলো উপরে দিয়ে দিব। দিলাম। দেখেন এই যে এর ভিতরে দুধ দিয়ে দিব। দেখেন একবারে ভালোভাবে চাপা দিয়ে রেখেছি, তুলতুলে হয়ে রয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। আপনারা সকলে দেখেন কাঁচা পানির বিরিয়ানি কি সুন্দর, কি হাজি বিরিয়ানির স্পেশাল হচ্ছে না। ভাবে লাকড়াবেন যাতে চালগুলা ভাতগুলা না ভাঙে। এখন আমি নামিয়ে নিব।
আমার
উরাধুরা বিরিয়ানিটা আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।